সময়ের হাত থাকে না, কিন্তু মাঝে মাঝে সে এমন থাপ্পড় মারে যেটা সারা জীবন মনে থাকে। এই পৃথিবীতে কাকে তুমি বন্ধু বানাবে? পাখিকে? সে তো উড়ে যাবে। ফুলকে? সে তো ঝরে যাবে। চাঁদকে? সে তো ডুবে যাবে। আর মানুষকে? সে তো সময়ের সাথে সাথে বদলে যাবে। মানসিক শান্তি চাও? তাহলে কথা কম বলো, রাগ কম দেখাও, কানে কম শোনো, ঝামেলা দেখলে এড়িয়ে চলো, অপমান করলে হেসে চলে এসো, মানুষকে আপন কম ভাবো। তুমি যত বোকা মানুষ হবে ততই সুখে থাকবে। কোনো একটা মানুষকে আপনি খুব ভালোবাসেন, আপনি সবসময় চান সে আপনার সঙ্গে থাকুক, অথচ সে আপনার সঙ্গে থাকতে চায় না। তাহলে তাকে যেতে দিন, আটকাবেন না। অনুরোধ করেও হাতে পায়ে ধরে খুব বড় জোর সিম্প্যাথি পাওয়া যায়। এমন মানুষদের পাশে রাখার চেয়ে একা পথ চলা ঢের ভালো। পশু পাখিরাও একে অপরকে বোঝে, আর মানুষ সে তো সব সময় অন্যকে নিচু করার সুযোগ খোঁজে। ইচ্ছা থাকলে উপায় বের করা যায়, আর ইচ্ছা না থাকলে অজুহাত বের করা যায়। জীবনের পথে বেশিরভাগ মানুষই দর্শক, খুব কম মানুষই পাবেন যারা পথ প্রদর্শক। কিছু মানুষ সুযোগ বুঝে খুব সুন্দর করে নিজে থেকে বদলে যায় আর পরিস্থিতির দোহাই দিয়ে কেটে পড়ে। সাফল্যের তিনটি শর্ত। এক, অন্যের থেকে বেশি জানুন। দুই, অন্যের থেকে বেশি কাজ করুন। তিন, অন্যের থেকে কম আশা করুন। যে নিজের কষ্ট ভালোভাবে বুঝতে পারে সে অন্যকে কিছুতেই কষ্ট দিতে পারবে না, কারণ সে জানে কষ্টের মতো বিষাক্ত জিনিস এই পৃথিবীতে আর কিছুই নেই। কোনো সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কখনো ভিক্ষা চাইবেন না, তা যে কোনো সম্পর্ক হতে পারে। অমানুষের প্রতি ভালোবাসা কাকে বলে জানেন? বৃদ্ধাশ্রমের বারান্দায় বসে মা যখন তার সন্তানের ভালো থাকা প্রার্থনা করে। অনেক কষ্ট পেয়ে আমি আজ যা বুঝেছি তা হলো, কাউকে প্রয়োজনের চেয়ে বেশি মূল্য দিলে একসময় তার কাছে মূল্যহীন হয়ে পড়তে হয়। গুরুত্ব বোঝাতে হলে অনেক সময় দূরত্বের প্রয়োজন হয়। ঘরের মানুষ থেকে যদি বাইরের মানুষকে বেশি আপন মনে হয়, তখন বুঝে নেবেন আপনার পতন হবেই হবে। সঙ্গদোষে লোহাও ভাসে। বৃষ্টির জল পরিষ্কার পাত্রে পড়লে তা পান করার জন্য উপকারী হয়, নর্দমায় পড়লে তা পান করা তো দূরের কথা, পা ধোয়ার উপযুক্তটাও হারিয়ে ফেলে। পদ্ম পাতার উপরে পড়লে তা মুক্তোর মতো জ্বলজ্বল করে, আর ঝিনুকের উপরে পড়লে তা খোদ মুক্তোতেই পরিণত হয়। জল কিন্তু একটাই, তবুও তার সঙ্গীর কারণে এত পার্থক্য হয়। তাই তো বলা হয়, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। অতএব ভালো মানুষের সঙ্গে চলার চেষ্টা করুন, আপনিও ভালো থাকবেন। বিবাহিত মেয়েরা কখন অন্য পুরুষের সাথে সম্পর্কে জড়িয়ে যায়? যখন স্বামীর কাছ থেকে অবহেলা, অবজ্ঞা পায় ও নিজের সম্মান, ভালোবাসা যখন না পায় এবং শারীরিক তৃপ্তি যখন না পায়, তখনই অন্য পুরুষের সাথে সম্পর্কে জড়িয়ে যায় এবং কিছু মেয়ে টাকার জন্য এই কাজ করে। বোকা মেয়েরা ঝামেলা করে না, বাবা মায়ের কথা মেনে নেয়, ঝামেলা করে বুদ্ধিমতীরা। যে কান্নাতে শব্দ হয় সেটাতে মিশে থাকে আবেগ, আর যে কান্না নিঃশব্দে হয় সেটাতে মিশে থাকে হৃদয়ের কষ্ট। ভিক্ষুককে খালি হাতে ফিরিয়ে দিও না, কারণ এটা তোমার উপর ভগবানের দয়া যে তিনি তার সৃষ্টিকে তোমার দুয়ারে পাঠিয়েছেন। অন্যের স্ত্রী যদি আপনার কাছে এই দুটি জিনিস চায়, তাহলে বুঝবেন আপনার সাথে সম্পর্ক করতে চায়। এক, আপনার থেকে সময়। দুই, তার প্রতি আপনার কেয়ারিং।